This is insane guys, and you gonna love it.
Messi eloo messi gelo, আমরা শুধু তাকিয়ে রইলাম। চেয়ার ভাঙলো, মন ভাঙলো, কার্পেট কাঁধে আমি চললাম। messi eloo messi gelo, আমরা শুধু তাকিয়ে রইলাম। চেয়ার ভাঙলো, মন ভাঙলো, কার্পেট কাঁধে আমি চললাম। 10,000-এ টিকিট কেটে মন ভাঙলো কাকুর আজ। ক্যামেরার সামনে শুভশ্রী কাকুর দেখা গেল তাই নতুন নাচ। বেঁচে রাজুদা পকেটে পরোটা, সেই পেল একমাত্র সাকসেস। আমরা মেসি দেখিনি তাতে কি, রাজুদার ছবি কিন্তু 10 on 10 yes. হটটা চুল ঠিক, জার্সি ঠিক, কিন্তু মুখটা কার যেন ভাই। পাশে লোক বলে ভালো করে দেখ, এটা হৃতিক রোশন নয় তোরে ভাই। হট্টা চুল ঠিক, জার্সি ঠিক, কিন্তু মুখটা কার যেন ভাই। ভক্ত বলছে রিফান্ড চাই, রিফান্ড এবার দেবে টাকে ভাই।
কেমন লাগলো ভাই, কেমন লাগলো? প্রথম কথা বলে দিই ভাই, এই গানটা আমার বানানো নয়, এটা আমি ইনস্টাগ্রামে পেয়েছিলাম, তো মনে হলো একটা রিয়াকশান দিই ভাই, আমার খুব ভালো লেগেছে। এবং এটার অফিসিয়াল ওনার যেটা বানিয়েছে সেটা হলো অলিভিয়া, ঠিক আছে, এবং রূপসা দাস। এবং এটার আমি ক্রেডিট দিয়ে দেবো, ডিসক্রিপশনে আমি নাম দিয়ে দেবো, তোমরা সেখানে সার্চ করে ইনস্টাগ্রামে সার্চ করতে পারো। এরা দুজন এটা বানিয়েছে এবং এটা নাকি এআই দিয়ে বানানো, এটা আমি ইনস্টাগ্রামে পড়লাম, তারাই লিখেছে যে এটা এআই দিয়ে বানানো। এবং রূপসা দাস এবং অলিভিয়া এই গানটা লিখেছে। ভাই কি বানিয়েছে ভাই, কি বানিয়েছে! গানটার মধ্যে একটা দম আছে, একটা পাঞ্চ আছে, একটা বাংলা সিনেমা ভাই এরকম ধরনের গান বের করতে পারে না, এত এনার্জেটিক, যেটা এআই দিয়ে বা যা হোক ভাই বানিয়েছে ভাই, এতটা মজাদার বানিয়েছে, যেটা শুনতে পেলাম messi eloo messi gelo, ভাই অসাধারণ। এবং ভিডিওগুলো তো আমরা এত দুদিন ধরে তো আমরা খবরে দেখেইছি যে এই ভাঙচুর হচ্ছে, এই মেসিকে নিয়েই হচ্ছে, যেটা আরও মজাদার লাগছে দেখতে। মানে একটা বাজে জিনিসই হয়েছে বা আমরা বাজে জিনিসের মধ্যেও খারাপ জিনিস দেখে মজা পাচ্ছি ভাই, এটাই ব্যাপার। মানে বাঙালি ভাই সব পারে ভাই, মানে এই যে জিনিসটা হয়েছে এটা নিয়ে গান বানিয়ে দিয়েছে, কিন্তু অরূপ বিশ্বাসকে কেউ একটু ধরে যে একটু উল্টো পাল্টা বলি তা না, শুভশ্রীর পেছনে লেগে রেখেছি, সে বাদ দাও, গানটা ভালো হয়েছে, তাও লেগেছে। যারা ভালো লেগেছে নিশ্চয়ই লাইক করো, কমেন্ট করো এবং সার্চ করো, মানে অফিসিয়াল ভিডিওটা দেখো। অলিভিয়ার তোমার অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি নিচে, সেখানে গিয়ে সার্চ করতে পারো, খুব ভালো হয়েছে। এবং এটা আমি ক্রেডিট কারো চুরি করতে চাই না, তো দিয়ে দিলাম ভাই, খুব ভালো লেগেছে। যাদের ভালো লেগেছে নিশ্চয়ই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং যার অ্যাকাউন্টের অফিসিয়াল ভিডিও অবশ্যই গিয়ে সেখানে লাইক করো একটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।